আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন, সমস্ত আরাধনা, সমস্ত উপাসনা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে মাগরিবের তিন রাকাত সালাত আদায় করার পরে একটি দিনী মজলিস আঞ্জুমান, সেই আঞ্জুমানে বসার তৌফিক দান করেছে। তাই সকলের অন্তরের অন্তরস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার নবী, আপনার নবী, মা আমিনা লাল মরুর দুলাল খাতিমুন নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। তাই সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আমি তোমাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি ছোট্ট আয়াত পেশ করেছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ সকলকে গ্রহণ করতে হবে। কেউ যদি ভাবে আমি মরব না, না, সেটা ভুল। কিয়ামতের দিন আল্লাহ তাআলা মালাকুল মউতকে বলবেন, এ malakul maut, যাও সকলের রুহ কবজ করে নিয়ে আসো। তখন malakul maut সকলের রুহ কবজ করে নিয়ে যাবেন এবং আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন যে, ইয়া malakul maut মাইয়া বাকা, কী অবস্থা? তখন malakul maut বলবে, ইয়া আল্লাহ, তোমার কথা মতো মানুষেরা সব শেষ, এবেলা আছে জিনেরা, যাদেরকে দেখা যায় না। তখন আল্লাহ তাআলা বলবেন, যাও জিনেদেরও রুহ কবজ করে নিয়ে আসো। তখন malakul maut জিনেদেরও রুহ কবজ করে নেবেন এবং আল্লাহ তাআলা পুনরায় জিজ্ঞাসা করবেন যে, ইয়া malakul maut মাইয়া বাকা, এবার কি অবস্থা? তখন malakul maut বলবেন, ইয়া আল্লাহ, তোমার কথা মতো ধরে ধরে মানুষেরাও সব শেষ, জিনেরাও সব শেষ, এ বলেছে ফেরেশতারা। আল্লাহ তাআলা বলবেন, যাও ফেরেশতাদেরও রুহ কবজ করে নিয়ে আসো। তখন malakul maut ফেরেশতাদেরও রুহ কবজ করে নিয়ে আসবেন এবং আল্লাহ তাআলা পুনরায় জিজ্ঞাসা করবেন, ইয়া malakul maut আখবিরনি মাইয়া বাকা, এবার কি অবস্থা? তখন malakul maut বলবেন, ইয়া আল্লাহ, তোমার কথা মতো মানুষেরাও সব শেষ, জিনেরাও সব শেষ, ফেরেশতারাও সব শেষ, শুধু আমরা আমরা চার ভাই জিবরাইল, মিকাইল, ইসরাফিল আর আমি আজরাইল ছাড়া। তখন আল্লাহ তাআলা বলবেন, ইযহাব ইলা জিবরিল ওয়াখবাত রুহা, ইযহাব ইলা মিকাইল ওয়াখবাত রুহা, ইযহাব ইলা ইসরাফিল ওয়াখবাত রুহা, যাও জিবরাইলের রুহ কবজ করো, ইসরাফিলের রুহ কবজ করো, মিকাইলের রুহ কবজ করো। তখন জিবরাইল, মিকাইল, ইসরাফিলের রুহ কবজ করে নেওয়া হবে। তখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, ইয়া malakul maut আখবিরনি মাইয়া বাকা, এবার কি অবস্থা? তখন malakul maut বলবেন, ইয়া আল্লাহ, তোমার কথা মতো মানুষেরাও সব শেষ, জিনেরাও সব শেষ, ফেরেশতারাও সব শেষ, আমার তিন ভাই জিবরাইল, মিকাইল, ইসরাফিলও শেষ, আর কেউ নেই, আর শুধু আমি। তখন আল্লাহ তাআলা বলবেন, আর কেউ নেই? তখন malakul maut বলবেন, না আল্লাহ, আর কেউ নেই। তখন আল্লাহ তাআলা বলবেন, এ malakul maut, তুমি তো সবাইকে মেরেছো, বল তুমি মরো। তখন মরার কথা শুনে মালাকুল মাউতের কাঁপুন কাঁপুনি ছুটে যাবে এবং তিনি কাঁপতে কাঁপতে আল্লাহর কাছে বলবেন, ইয়া আল্লাহ, সৃষ্টির শুরুতে যদি জানতাম যে সকলকে মারার পরে আমাকেও মরতে হবে, তাহলে এই কঠিন দায়িত্ব থেকে আপনার কাছে ক্ষমা চাইতাম। তখন আল্লাহ তাআলা বলবেন, ইয়া malakul maut, কাঁপুনি দিয়ে কোনো লাভ নাই, কারণ আমি পূর্বেই বলেছি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ সকলকে গ্রহণ করতে হবে, এটাই দুনিয়ার বিধান, এটাই আমি আল্লাহর বিধান।
তখন জান্নাত ও malakul maut জান্নাত ও জাহান্নামের মাঝখানে এক জায়গা, সেই জায়গার নাম আরফ। সেই আরাফের মধ্যে দাঁড়িয়ে এক বিকট চিৎকার দিয়ে malakul maut ইন্তেকাল করবেন। তখন malakul maut ইন্তেকাল করবেন এবং malakul মউতের সেদিনের আওয়াজ এত ভয়ঙ্কর হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে আওয়াজ যদি পৃথিবীবাসী শুনতে পেত তাহলে কানের পর্দা ফেটে সেখানে লাশ হয়ে পড়ে থাকতো। এবং তখন ডানে বাঁয়ে সামনে পেছনে ওপরে নিচে কেউ নেই, শুধু একজন ছাড়া। তিনি কে? তিনি হলেন আল্লাহ। তখন আল্লাহ তাআলা পৃথিবীকে এক ডাক দিয়ে বলবেন, ইয়া দুনিয়া আইনা আনহার কি, তোমার নদীগুলো আজ কোথায়? আইনা আসজার কি, তোমার গাছগাছালিগুলো আজ কোথায়? আইন আল জিবাল, তোমার বড় বড় পাহাড় মাউন্টেন এভারেস্ট তুর পাহাড় আজ কোথায়? আইন আল মুলুক, রাজা বাদশাহ আজ কোথায়? আইন আল জবাবেরা, অত্যাচারী স্বৈরা শাসক রাজ কোথায়? কোনো আওয়াজ নাই। তখন আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ তাআলা চিৎকার দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, সেদিনের ক্ষমতার কেউ না, কারো নাই, শুধু আমার। সেদিন আল্লাহ তাআলা নিজে নিজেকে প্রশ্ন করবেন, লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহি ওয়াহিদুল কাহ্হার, সেদিনের ক্ষমতা দুনিয়ার কোনো রাজার নয়, কোনো বাদশার নয়, কোনো স্বৈরা শাসকের নয়, সেদিনের ক্ষমতা শুধু আল্লাহর। এ বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।